Bandarban Thanchi উপজেলার অন্যতম এক অপূর্ব স্থান তিন্দু। প্রাকৃতিক বৈচিত্র্যে ভরা এই এলাকার অ্যাডভেঞ্চার প্রেমী ভ্রমণ পিপাসুদের কাছে এক স্বর্গরাজ্য। বান্দরবান মানে শুধু নীলগিরি, নীলাচল, বগালেক কিংবা স্বর্ণ মন্দির নয়। এই জেলার বুকে এমন কিছু অন্য অন্য স্বর্গীয় স্থান আছে যা একবার চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। তিন্দু সৌন্দর্যের সংজ্ঞা যেন পাহাড়ের বুকে আঁকাবাঁকা পথ, ঝর্ণার কলকল ধ্বনি, নীল সবুজ জলের ধারা আর আকাশের ভেসে থাকা তুলোর মতো সাদা মেঘ। কখনো পাহাড়ের চূড়ায় ঘিরে কুয়াশার চাদর, আবার কখনো ঝর্ণার টলমল, রোদের রোদ খেলা, সব মিলিয়ে অপার্থিব এক অনুভূতি। তারই ধারাবাহিকতা আমাদের প্ল্যান একুশ কিলো হয়ে তিন্দুর যাত্রা। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে, কখনো জিপ গাড়ি দিয়ে, কখনো আবার পাহাড়ের বুক চিরে হেঁটে চলা এক অপূর্ব অনুভূতি।
জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
এই দে বন্ধু সবুর বন্ধু,
জি বন্ধু,
এই দে বন্ধু, এ আসতে আমার বন্ধুদের ধরতে হয়। এই দেন পাহাড়গুলো খুব পিচ্ছিল। এ
আই আন্নে খানা লসি এসান মুড়ি সোনাসুর নুডলস।
ওটা মানে সবকিছু
গাইস আমরা এখন মেঘের ভিতরে, গাইস আমরা এখন মেঘের ভিতরে, গালি দেওয়া যাবে না। না না না
গাইস, মানে ভিউটা দেন ওই উপরে কিন্তু মেঘের উপরে দেখা যাইতেছে। আমরা নিচে আইছি লেগে মেঘটা নাই।
আগান আগান ভাই, আর কোন ছবি।
মানে আপনাদের কি মানে ব্যবসাটা হচ্ছে পাহাড়ে চাষ টাস করেন সবজি, হ্যাঁ
ব্যবসাতে কি করে কেলা বাগান করা, এ হলুদ বাগান, মিষ্টি খদুব বাগান এরকম করে নে, আদা বাগান এরকম।
কলা বাগান করেন। আপনার কি কি বাগান আছে?
আমার তো মিষ্টি খদুব বাগান আছে, হলুদ বাগান আছে।
আপনার সাথে প্রথম পাহাড় ট্রিপ, আপনাকে স্বাগতম পাহাড়ে ফুল দিয়ে।
ধন্যবাদ। গিয়া কি কি নাম তোমার?
Minpang.
নিমপক, মিনপক।
Minpang.
পড়াশোনা করো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। And welcome back to my official YouTube channel Nisho Sultan and watching another brand new vlog forty six. So guys, বহুদিন পর আবার ব্লগে আসলাম, আর যেহেতু অনেকদিন পর আসছি তার মানে মানে আনকমন কিছু অবশ্যই আনতে হবে। তার আমরা আজকে কই যাইতেছি সবুর?
আজকে আমরা যে Thanchi, আমাদের মূল টোটাল মূল গন্তব্য হচ্ছে লাংলক। আর আজকে প্রথমত সবকিছু পরে বলে আমার ভাই বাদা সবসময় কাছে থাকে, বন্ধু আছে সবুর, সবুরকে নিয়ে লাস্ট সন্দীপ টুর আমরা ছিল অনেকদিন আগে। হাসান আছে, কি খবর হাসান? এই হচ্ছে হাসান, আমরা Guide, এই সব কিছু চিনে পাহাড়ে। আর আরেকজনের দেখাইতে হবে আমাদের গিয়াস, কি খবর গিয়াস? গিয়াস মিয়াজি। আর আরেকজন আছে শাওন, কিও আমরা অলরেডি আরো ভাই আছে, সবাই আসছে, সবাই একসাথে ঘুরতো। কি অবস্থা ভাই, নাম কি? রিমন। আরে ভাই আছে, আপু আছে, সবাই আসছে। আমরা আজকে মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে লাংলক যাওয়া, বাট আজকে যাইতে পারবো না, অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন তিন্দুতে। আর এখন হচ্ছে আমরা মানে বর্তমান আছি মেঘের ভিতরে, কি অসাধারণ ভিউ, মানে বান্দরবনের গহীনে নেটওয়ার্ক নাই কিন্তু ভিউটা খুবই অসাধারণ। আর আমরা হচ্ছে গাড়িটা একটু স্টপ রাখছি, জায়গাটা একটু দুই একটা ছবি তোলা লেগে। আর ইনশাল্লাহ সবকিছু দেখবেন আমরা কোথায় যাচ্ছি, পাহাড়ে কিভাবে মানুষ বসবাস করে, কিভাবে খায়, কই কই যাইতে হয়, আর আপনি আসলে যদি কিভাবে যাইবেন, কই কই যাইতে পারবেন, সবকিছু থাকবে এই ব্লগে।
আমাদের এবারের যাত্রা কুমিল্লা থেকে চকরিয়া হয়ে আলীকদমের উদ্দেশ্যে। আলীকদম অর্কিড রেস্টুরেন্ট থেকে সকালে নাস্তা শেষ করে আমাদের যাবতীয় প্রস্তুতি নিয়ে রওনা হই থানচির রোডে একুশ কিলোর উদ্দেশ্যে।
বাই the way আমরা এখন আছি Thanchi, মানে Thanchi আর বারো বারো কিলোমিটার আছে। মানে স্থানটা খুব ভালো লাগছিল, মানে মেঘ উঠতেছে দেন জীবনে এই প্রথম দেখতেছে সবুর বন্ধু,
আমি আমি প্রথম
এই কত সুন্দরভাবে মেঘ উঠতেছে ভাই।
দেখেন আমরা মেঘের সফর করতেছি।
আসলে মানে এ ওয়েদারটা, এই ভিউটা, মানে সবকিছু
গাইস আমরা এখন মেঘের ভিতরে, গাইস আমরা এখন মেঘের ভিতরে, গালি দেওয়া যাবে না।
দেখ। আমরা এনে কতক্ষণ আছি গিয়াস?
আমরা আছি দশ মিনিট। এই ভিউটা আমাদের কাছে সুন্দর লাগছে, কারণ আমরা একটা ব্রেক দিলাম, ভিউ এনজয় করতেছি।
আচ্ছা, আমরা আর হচ্ছে আমরা হচ্ছে মানে মূল গন্তব্য হচ্ছে লাংলক। আমরা হয়তো আজকে যাইতে না পারি, আজকে তিন্দুতে স্টে করবো।
তিন্দু
মানে আমরা আজকে এখন একুশ কিলোতে যাবো। একুশ কিলোতে যাই কতক্ষণ হাঁটতে হবো?
আমরা একুশ কিলো দিয়ে একুশ কিলো রাস্তা ধরে তিন্দু নামবো, প্রায় সাড়ে তিন ঘন্টার মতো ট্রেক।
খাইছি এখনই বাজে মনে হয় পাঁচটার কাছাকাছি, তাহলে ছয়টা সাতটা আটটা, মানে রাত্রে আমরা তিন্দুতে ঢুকতে হইব।
সমস্যা নাই, সন্ধ্যার পর হয়ে যাবে।
মানে রাত্রে স্টে করে সকাল সকাল ভোরে আমরা বোটে করে মাতামুহুরী নদী না সাঙ্গু নদী, সরি সাঙ্গু নদী দিয়ে আমরা লাংলক উদ্দেশ্যে যাবো, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ ঝর্ণা।
না না সাঙ্গু ঝর্ণা।
এই বন্ধু প্রথম দেখতে আছে ঝর্ণাটা। আসলে এই স্থানটা আসে মানে ভিউটা খুবই অসাধারণ বন্ধু, কি সুন্দর, মানে মেঘটা কিভাবে উঠতেছে।
না আমার কিছু বলার নাই।
হ্যাঁ
ওই যে দেখ
বন্ধু, তুই না ব্লগ করবি?
গাইস আমরা এখন মেঘের ভিতরে। আরে আমার
আমরা আসলে মানে মেঘের ভিতরে খুব সুন্দর দেখেন, এই দেন, উফ মানে কিভাবে মেঘ উঠতেছে বন্ধু।
ঠিক আছে না
আমরা সামনের দিকে যাই। এই যে ছোট ভাই বয়ে রয়েছে মেঘের উপর, কত সুন্দর জীবন। এগুলোতে কি করবেন?
থ্রুং বানায়
কি
থ্রুং বানায় সেখানে
এটা এটা দিয়ে কি বানাবেন?
এটা কে কে এটা আমরা এটা
হ্যাঁ এইগুলো, হ্যাঁ কাজ করতেছেন দি। হ্যাঁ
এটা তো থুং বানায় এরকম।
ওই জুম জুমের এগুলা
জুম করে তো এখানে বাগান করে।
তাকে কথা বুঝি না আর কি আমরা, যাই হোক। মানে নর্মালি কিছু লাগলে মানে হসপিটাল হলে তো শহরে যাইতে হয়।
এ সবজি রান্না করা এরকম।
আপনার ধরেন চিকিৎসার জন্য কি শহরে যাইতে হয় আপনাদের?
কে?
ধরেন কোনো অসুখ হইলো,
হ্যাঁ
হ্যাঁ কত দূরে দেখছস, তারা কিন্তু এই পাহাড়ে পাড়ার মধ্যে থাকে বন্ধু।
বন্ধু দেখ, মানে রুচির কি ইয়া, কত সুন্দর ফুল বাগান করছে এই জুমঘরের সামনে।
ওফ কত সুন্দর ফুল বাগান তাদের।
এই ঘরটা আসলে এই ঘরের সাথে যে এরকম করছে, পরিবেশটা অনেক ভালো লাগতেছে।
ভালো তো।
আপনার এই এই ঘরটা কতদিন হয়েছে?
কি আমরা কি করে
এই ঘরটা? হ্যাঁ না, এই ঘর ঘরটা কতদিন হয়েছে?
আমারে এই এই বছর হয় এখানে।
সবুর ভাই, নিশু ভাই, ভাই আপনার সাথে পাহাড়, প্রথমে পাহাড় না হয় নাই তো বলি সুন্দর করে থাক, ব্লগেই থাকুক এটা।
ধন্যবাদ
হ্যাঁ, আপনার সাথে প্রথম পাহাড় ট্রিপ, আপনাকে স্বাগতম পাহাড়ে। ফুল দিয়ে
ধন্যবাদ গিয়াসউদ্দিন। আমি আশা করি না তুমি থাকবা। আমি তো রাত্রে কালকে জানি যে কয় গিয়াস আছে সবুর কয়, আমি তো তাহলে যাই, প্যারা নাই। যাই হোক,
চিল হবে, চিল, মাত্র তো শুরু।
পাহাড়ও সুন্দর কিন্তু ফুল, তবে সেটা উচিত না, ফুল গাছে সুন্দর।
না, ফুল কানেও সুন্দর।
ভাই কখনো কি ভাবছেন এত সুন্দর একটা ভিউ পাইবেন?
ভাবছি কি অদ্ভুত।
কি অদ্ভুত, কি ফালতু ভিউ ভাই, এগুলোতে আসবেন না, টাকা খরচ করবেন না, বুঝতে পারছেন? শুধু গার্লফ্রেন্ড নিয়ে আর মাইয়া নিয়ে খালি পার্কে ঘুরবেন, এগুলোতে আসবেন না আপনারা, বুঝতে পারছেন ভাই?
বালিশের মধ্যে টাকা জমায় রাখেন
শিশু পার্কে যাবেন আর চিপাই চিপাই বসে থাকবেন,
টাকা পয়সা সব ব্যাংকে রাখবেন, এগুলো ভিউ দেখার দরকার নাই।
এসব ফালতু ভিউ।
ভাই। আসলে দেন কত সুন্দর, মানে মেঘ আমরা শুইতেছি মেঘের ভিতরে, মানে সাজেকে কিন্তু এসব ভিউ পাওয়া যায় না।
আমরা মেঘের ভিতরে আছি ভাই। না না না, সাজেক তো শুধু আরাম আয়েশের জন্য, আর এখানে কষ্ট।
আসলে মানে সত্যি মানে সত্যি খুবই অসাধারণ ভিউ। আমরা তো চাঁদের গাড়ি করে মানে উপর দিয়ে আসি, জিপ গাড়ি করে, ওই তো ওই দূরে আমরা গাড়ি দেখা যায় কিনা জানি না।
ওই ব্লগে
এটা বন্ধু ক্যারি করতে করতে শেষ।
সবুর নেতারাই, সবুর
সবুর বন্ধু, এটা আলগাতে আলগাতে শেষ বন্ধু। এই ব্লগে এই ব্লগে অনলি গ্যাস এই ব্লগে অনলি একুশ কিলোমিটার থেকে আমরা ট্রেকিং শুরু, আর তিন দু ইস্টে, মানে এই ব্লগে এটাই ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমি রাস্তা শুন না গেল। আহা, প্রথম পর্ব। আগামী পর্বগুলো সেরা থেকে সেরা হবে, যত পর্ব বেশি হবে তত বেশি সুন্দর হবে।
আগে পর্বগুলো ইনশাল্লাহ লাংলকের ঝর্ণা দেখবেন। তো আরে গাইস আমরা এখন একুশ কিলোমিটার উদ্দেশ্যে রওনা হব। মানে এখানে না আসলে আসলে ভাই বুঝতে পারবে না মানে কি ভিডিও করি। ভিডিওতে মানে ধরেন যে একশো ভাগের দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট আসে নাকি, মানে বাস্তবে চোখে মানে চোখে দেখা আর মানে ভিডিওতে বিশ পার্সেন্ট আসে।
হ্যাঁ, চোখের দেখা আর ক্যামেরা
মানে আপনি যদি সরাসরি দেখতেন খুব সুন্দর লাগতো, মানে আপনার সকল দুঃখ এখানে মেঘের সাথে উড়ে দিতেন।
নিমিষে যায়। আমি বারে বারে দে দেব পাতে বিন্নি ধানের চা, ও বাতে
ক্যামেরাতে বোঝা যায় না।
বেলা দুমুটুকে তৃপ্তির আলিঙ্গন, বাহু বাতাস বইলে পড়ে পাগল ভাঙা গান ধরে, আয়েশ করে কাটুকে যৌবন।
চল দোতং পাহাড় জুম গড়ে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
আমরা একুশ কিলো আসলাম এখন, এখন হচ্ছে আমাদের ট্রেকিং শুরু। আমাদের বন্ধু রেডি হইতেছে। বন্ধু আমার কইছে না দে একটা রেইনকোট লাগবো, এখানে আমি ভিজে ভিজে যাইতে হবে। যাক পাহাড়ের ফিল্ডটা নেমে ইনশাল্লাহ সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, সুস্থ রাখার মহান আল্লাহ তাআলার।
তো পাহাড়ের সন্তালে
আর আমরা হচ্ছে সবাই এদিক দিয়ে সবাই রেডি হইতেছে আর কি, মানে আমরা হচ্ছে ট্রেকিং এখান থেকে শুরু, আর অনেক দূরে নামাই দেয়, বাট মানে একটু ভালো কাজ হয়েছিল তো এই কারণে। তার সামনে আরো কাজ হইতাছে, ওই কাজগুলো কনফার্ম হইলে আমরা আরো একটু সামনে যাইতে পারবো নাকি রে ভাই? এটা কতটুকু আরো সামনে কাজ করতেছে?
ছয় কিলো, ছয় কিলোমিটার,
ছয় কিলো কাজ করতেছে,
সাত কিলোমিটার,
সাত কিলো, মানে সাত কিলো কাজ হইলে কিন্তু আমরা হাঁটা লাগতো না, হ্যাঁ হাঁটা লাগতো না, আমরা হচ্ছে গাড়ি দিয়ে যাইতে পারবো। ইয়ো লেগে বহুত কষ্ট করে সবাই। ইয়ো নাম কি তোমার?
আমার যাবে জি
জাভেদ। বাড়িতে গেছে কবে লাস্ট?
বাড়ি গেছে কোনো না গেলে
কোরবানের আগে। ভাই এরে বহুত দিন হয়েছে তো। রাস্তাগুলি খুবই পিচ্ছিল, মানে আমরা মানে দাঁড়ান দাঁড়াইয়ে থাকার কোনো অবস্থা না, মানে আপনি যদি যদি হাঁটা কন্ট্রোল না করতে পারেন তাহলে তো রিস্ক, হ্যাঁ যে কোনো সমস্যা হয়ে যাবো।
আসলে এগুলো রাস্তাতেই
এগুলো খুবই পাহাড়ে মানে একটু রিস্ক, ওই রিস্কটা নিয়ে আস্তে ধীরে গেলে ইনশাল্লাহ সফল। কিন্তু আমরা সবাই অলরেডি সবাই কিন্তু সামনের দিকে, এই বন্ধু সবুর, আমরা হচ্ছে ব্লগ আসতেছে গ্যাস।
হ্যালো গাইস, আমি ব্লগে আসছি, জীবনের খুব ড্রিম ছিল।
ভাই রাস্তাটা মানে আসলে রাস্তাটা খুবই টাফ, মানে কন্ট্রোল দাঁড়ানোর কন্ট্রোলটা ধরে রাখতে হইলে পারলে নাকি দেখ মানে খুব দ্রুত চলতেছে।
মানে এখানে যদি দ্রুত হাঁটতেই থাকেন তখন আর কন্ট্রোল করা কোনোভাবে পসিবল না, পড়বেন নিচ্ছে, কারণ পুরাটাই পুরাটাই প্রায় আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ডাউন।
হ্যাঁ মানে খুব কন্ট্রোলে আস্তে ধীরে যাইতে হয়। আরেকটা বিষয় হচ্ছে যে মানে পাহাড় শুরুতে এটা বুঝতে পারলাম যে পাহাড়ে আসতে হলে পাহাড়ের অভিজ্ঞতাটা আগে নিতে হইব। আমার কিন্তু কেমনিতে পাহাড় ট্রেকিংটা এই প্রথমেই, মানে ট্রেকিং বলতে আমরা তো নর্মালি দেবো তো খুব অনেক অনেক জায়গায় গেছি, কিন্তু পাহাড়ে গহীনে আর কি সীতাকুণ্ড এগুলোতে গেছি, এগুলো কিন্তু এতটা রিক্সই না, কিন্তু বান্দরবনে খুবই রিক্সি আর কি।
সীতাকুণ্ডে
মানে আমরা আমার কিন্তু প্রথম এই প্রথম অভিজ্ঞতা। যাই হোক, প্রথম থেকে আমি বুঝলাম যে আপনি
সবার উচিত হচ্ছে আমাদের যে যে জায়গায় আসবো ওই জায়গা সম্বন্ধে একটু জানা, স্টাডি করা, ওই জায়গাটা কেমন হতে পারে।
আগে মানে পাহাড় নিয়ে,
এসে আমাদের অবাক হইলে চলবে না, আমাদের আগে থেকে স্টাডি করে আসতে হবে।
হ্যাঁ এই যে বন্ধু সবুর বন্ধু,
কেন আপু
হ্যাঁ না না
জি বন্ধু।
এই যে বন্ধু, এ আসতে আমার বন্ধুদের ধরতে হয়।
আপু কি পড়েনি?
এই দেন পাহাড়গুলো খুব পিচ্ছিলে, এ মানে পাহাড়গুলো খুবই পিচ্ছিলে, সবাই একটু সাবধানে নামি।
এই কোন সাইড দিব, কোন সাইড দেয় মেয়ে আপনার মাথা তো কি
ওমার রিভিউ
সবাই একটু সাবধানে নামি,
ভাই ওই দিক দিয়ে নামতে হবে, আমাদেরও রিস্ক নেওয়া উচিত না। হাত ধরে
রিস্ক নেওয়া দরকার নেই। দেন কি একটা অবস্থা, মানে পিচ রাস্তা দিয়ে না যাইতে পারো, মাটির রাস্তা দিয়ে যাইতে হয়, এতটা রিস্ক।
এগুলো ওই যে দূরে দেখা যাচ্ছে দেখেন, ওই যে হালকা হালকা ছোট ছোট মেঘের বেলিগুলো, এগুলো ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দিয়ে দেখলে আল্লাহ অফুরন্ত সুন্দর।
ও এটা ক্যামেরাতে দেখা যায় না, মানে বৃষ্টি, মানে আপনি আসতে হইব, মানে আপনি আসতে হইব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। করার সুযোগ করে দিয়েছেন
ওয়াও, কত সুন্দর ভিউ, দেখলে ফর you, সারলে ফর you.
দেখলে
বন্ধু সবুর বয়স্ক মুরব্বী পিছনে দেখেন
তুই আমার ইনস্টল করতেছিস বেড়া, আমি চব্বিশ বছরের টাটকা যুবক বেড়া, তুই আমার বয়স্ক মুরগ বানাইলে সব
না তুই বয়স
বিয়ে করছেন ভাই,
থাক, আমরা বিয়ে করছে না করামুনি। এটা বড় বড়
বিয়া লোডিং।
পাখি যাইতেছে সব।
বোল্ডার গুলা, এই আমরা উপর থেকে নামছি, খাইছে যে রিক্সা ছিল, এগুলো কিন্তু দুর্গম একবার এলাকা।
উপরটা দেখেন।
এগুলো হচ্ছে ইনশাল্লাহ সামনে রাস্তা হইব নাকি যায়, মানে সামনে রাস্তা হইতেছে, আমরা কাজ দেখলাম না সব সামনে এগুলো সেনাবাহিনীর আয়ত্তে আর কি, সবকিছু পাহাড়ে যাওয়া হয় সব সেনাবাহিনীর আয়ত্তেই।
হম, শেখ হাসিনা সরকার করতেছে। ও শেখ হাসিনা তো গেছে।
আমরা হচ্ছে নামতাছি দুর্গম এই রাস্তাগুলোতে, এই দেখেন এগুলো ইনশাল্লাহ রাস্তা হইব। আপনারা চাইলে আপনারা গাড়ি দিয়ে আসতে পারবেন সামনে, যারা প্ল্যান ট্যান করবে, কিন্তু আমরা আর কি টেকিং করে যাইতেছি।
হ্যাঁ, কষ্ট করে ট্রেকিং এর মধ্যেও একটা মজা
কষ্ট
এ বাংলাদেশের প্রথমে আমরা দুর্গম পথে হাঁটছি, হাতে মুড়ি চানাচুর নিয়া, খাবার খুব সংকেত।
আছে। আই আন্নেকো খানা লইছি এসান মুড়ি চনাচুর নুডলস, তারপরে যা যা লাগে এটি পার্টি হইব।
যা যা লাগে, মানে শুকনা খাবার। এই কত সুন্দর একটা স্থানে এলাম আমরা। এটা হচ্ছে মানে ভিউ পয়েন্টের মধ্যে, বান্দরবনের ওই ভিউ পয়েন্টের মধ্যে, মানে এখান থেকে পুরা পাহাড়টা দেখা যায়, সাঙ্গু নদীটা দেখা যায়।
এটা একটা ভিউ পয়েন্ট, খুবই সুন্দর।
এই যে আমাদের ছবি ম্যান, এই নিচ থেকে আমরা ওই রাস্তাটা দেখা যায়, এদিক দিয়ে আমরা উঠতে আইছিলাম। ওই একজনে দাঁড়ায় রয়েছে, এই দেন পুরো ভিউ দেখা যাইতেছে এদিক দিয়ে, খুব সুন্দর। বাই the way আমরা ভিউ পয়েন্টে আসলাম, মানে এখান থেকে পুরো ভিউটা দেখা যাইতেছে। দেখেন সাঙ্গু নদী, আর ওই দূরে একবার দূরে আর্মি ক্যাম্পাস, ওইখানে আছে তিন্দু, তিন্দু পাহাড় আয়, ওগুলোতে আমরা থাকবো। আর এখানে
না নিলে নাই।
গাইস মানে ভিউটা দেন, ওই উপরে কিন্তু মেঘের উপরে দেখা যাইতেছে, আমরা নিচে আইছি লেগে মেঘটা নাই।
আগান আগান ভাই, আর কোনো ছবি ভিডিও হবে না, শুধু উপভোগ করেন।
মানে ভিউটা খুব সুন্দর।
বুঝছস?
হুম,
উফ, আসলে পাহাড়ে না আসলে দৃশ্যগুলো দেখতাম না, আল্লাহ প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতাম না। বন্ধু সবুর তো খালি ভিডিও আর ভিডিও, ছবি আর ছবি।
আর এটি দেখামু আর মানুষের ভুলামু ছবি লো।
না আসলে খুব সুন্দর একটা দৃশ্য, মানে আমরা কিন্তু উপর থেকে খুব নিচে দেখা যায়, আমরা নিচে নামতাছি।
এই পাহাড়ি পথগুলো অলরেডি আমরা রাত হয়ে গেছে, আমরা মনে হয় আরো দেড় দুই ঘন্টা হাঁটতে হইব।
হ্যাঁ ওরকম
হ্যাঁ, সব গ্যাসের কারণে।
কি গ্যাসের কারণে গ্যাসের সেরা ভিউ দেখাচ্ছে, এটা কি বেনিফিট নেই।
না একটা ছবি উঠছে কিন্তু শেয়ার, এটা একবার ফ্রেম করে রাখার মতো। খুব নিস্তব্ধ, খুব ঠান্ডা।
তুই আমার একবার মেনশন করলি না যে আমার অক্লান্ত পরিশ্রমে তুমি বান্দরবানের মুখ দেখছো।
এ ও বন্ধুর বন্ধুর বন্ধু, আমাদের গন্তব্যটা বেশি দূরে না, ওই দূরে, এই দূরে তিন্দু দেখা যাইতেছে। ওগুলো হচ্ছে মানে চোখে দেখা যায়, ক্যামেরাতে দেখা যায় না, কিন্তু আমরা ওই ওই পথটা হাঁটতে পার পাহাড়ে হাঁটা, কি কইতাম গ্যাস সেরা রাস্তা।
চোখে দেখা যাচ্ছে, কিন্তু এটা হাঁটতে হাঁটতে অন্তত পঞ্চাশ ষাট মিনিট লাগবে। সেরা
হ্যাঁ যাই হোক, আমরা হাঁটতেছি এই পাহাড়ি ঝিরি পথে, কখনো কিন্তু কে প্রথম শান্তি।
প্রতি কাইকে গ্যাসে শান্তি, প্রতি প্রতিটা কদমে কদমে শান্তি। এই যে মেঘের বেলি, এই যে মেঘের বেলি, মেঘের উপরে আমরা, ওয়াও।
কিন্তু ভাই মেডেল কারে সবুর ও সবুর,
স্বর্ণের মেডেল
বন্ধু অবস্থা
কি অবস্থা তোর?
স্বর্ণের মেডেল।
দেখতেছো না কি অবস্থা? ক্যামেরা টেমেরা।
কিন্তু তাই আমরা সবাই এখন হাত মুখ ধোয়ার জন্য সাঙ্গু নদীর জিরির পথে যাচ্ছি, সাঙ্গু নদীর পাড়ে। সাঙ্গু নদী নাকি আস?
হ্যাঁ সাঙ্গু নদীর পাড়ে।
এদের সবাই অনেকে গোসল করবো, আমরা গোসল করতাম না, হাত মুখ ধুবো। এই হচ্ছে সবাই ফ্রেশ হইতেছে।
কারণ আজকে আমাদের এত বেশি কষ্ট হয় নাই তো, রেস্টের উপরে আছিলাম, তারপরে আলীকদমে অনেকক্ষণ রেস্ট নিছি, গোসল টোসল করছি, ফ্রেশ হয়েছি।
হ্যাঁ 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 হাত মুখ ধুলে হয়।
গোসলটা আর এত ইম্পর্টেন্ট কিছু না এখন।
এর হচ্ছে নদীটা আর কি, নদীতে সবাই এখন হাত মুখ ধুবো। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যার অশেষ নিয়ামতে অশেষ রহমতে আমরা আজকে তিন্দু পাড়ায় আসলাম।
রমাতে
আমরা প্রায় একুশ কিলো পথ থেকে কতটুকু হাঁটছি জানি, সাড়ে চার ঘন্টা, সাড়ে মানে সাড়ে চার ঘন্টার মতো আমরা হাঁটছি হাঁটছি মানে ট্র্যাক তিন ঘন্টা আমরা আস্তে আস্তে আসছি, ছবি তুলছি, আড্ডা দিছি।
একুশ কিলো থেকে তিন্দু প্রায় সাড়ে চার ঘন্টার মতন। এমনিতে ট্র্যাক হচ্ছে তিন ঘন্টার, আড্ডা দিতে
আর এখন বর্তমানে আলহামদুলিল্লাহ এখন তিন্দু পাড়াতে আছি। বাই the তিন্দু পাড়াটা ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখবেন আর কি। তবে আমরা এই তিন্দু নিয়ে একুশ কিলোটা হাঁটা রাস্তাটা আর কি আজকে ব্লগ অবশ্যই আপনারা এনজয় করবেন। আর এখানে হচ্ছে মোবাইল টোবাইল চার্জ টার্জ দিতে হইব, খানা দানা আমরা লাগে রেডি হইতেছে, খাওয়া দাওয়া খাইয়ে কালকে তো ভোর ভোর বাইরে হবে, এত সকাল সকালে মানে সকাল সকাল আর কি আমরা সাঙ্গু নদী দিয়ে হচ্ছে লাংলোক ভিডিও আসতেছে কালকে আসে কিরা ও আচ্ছা এদিকে নি।
না, অত বড় না আমার। সাউন্ড টিভি চলে, টিভি চলে।
আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব এন্ড অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।